তো বন্ধুরা, আজকে আমি আর কাকিমা দুজনে ইয়েলো কালারের ড্রেস পরেছি, তো কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর দেখো, আমাকে আর কাকিমাকে দেখে কিন্তু মনেই হচ্ছে না যে কাকিমার মেয়ে আমি, বলো? কাকিমাকে এতটাই সুন্দর লাগছে দেখতে। তো এখানে বলা বলি করছি যে কাকিমা আমাকে বিয়ের আগেও সাজিয়ে দিত, আর এখনও কোনো জায়গায় যেতে গেলে সাজিয়ে দেয়।
এই যে বার্থডে বয় আর বার্থডে বয়ের ভাগ্নে আর জামাইবাবু তিনজনে মিলে এখন দেখো লুডো খেলছে। এত নেশা এদের লুডো খেলার।
তোমার
এ রাজ, এদিকে দেখা, এই চল চল চল, সবাইকে ডাকছে, চল চল চল।
বন্ধুরা, এটা হচ্ছে আমার বৌদি। তো তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখে থাকবে যে আমি বলেছিলাম এটা আমার বৌদি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কী যেন একটা বলছিলাম। তো তারপর কাকু, কাকিমা, দাদা, বৌদি, ভাই বেরিয়ে গেল। তো ওদেরকে টাটা করে দিচ্ছে দেখো রাজদীপের বাবা। তো আমরা এখানে একটু দুজনে ভিডিও করছিলাম, তো ভাই বললো দে আমি ভিডিওটা করে দিচ্ছি। তো ভাই এই যে আমাদের ভিডিওটা করে দিল। আর এটা হচ্ছে আমার বোন। বন্ধুরা, ছোটো কাকিমার আসতে একটু দেরি হচ্ছে, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আমরা গল্প করছিলাম। তো দেখো এখন একটু আমি নাচ করে নিলাম, তো আমার সঙ্গে সঙ্গে আমার বোনও এসে একটু নেচে নিল, তো দেখে নাও।
হ্যাঁ মিমি না, এই জন্য বড় হয়ে গেছে মার মতো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট কাকু, আর আমাদের ভাই বোনগুলোর সঙ্গে কাকু হলেও আমাদের সঙ্গে একদম ফ্রেন্ডের মতো মেশে। তো বন্ধুরা, ছোটো কাকিমা কিন্তু রেডি হয়ে চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে যেই বেরিয়েছি সেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলো তো, সাজুগুজু করে বাইরে যাচ্ছি, আর যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলো। তো বন্ধুরা, আমার পাশে যিনি বসে আছেন ইনি হলেন আমার ঠাকুমা। তো আমি বলছিলাম দেখো তো বন্ধুরা, আমার ঠাকুমার সঙ্গে আমার কোথাও মিল আছে কি না। তো আমার ঠাকুমা বলছিল যে হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমার অনেক মিল আছে। তো বন্ধুরা, কথাটা শুনে পিছনে ভাই বোনগুলো বসেছিল, তো ওরা হাতে তালি দিচ্ছিল। আর দেখো এই যে রাজদীপ, রাজদীপ কিন্তু মাস্ক পরে বাইরে বেরোয়, তো মাস্কটা পরে নিয়েছে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা যে হোটেলে বার্থডেটা করা হবে তো সেখানে চলে এসেছি। তো আগে থেকেই দাদা, বৌদি, মেজো কাকু, মেজো কাকিমা আর ভাই চলে এসেছিলো, কেননা ওদের কেক নেওয়ার ছিল এই জন্য। তো এই যে ওরা দাঁড়িয়ে আছে, দাদা আর ভাই। তো বন্ধুরা, বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন দেখি যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এখানে এসে দেখি একটুও বৃষ্টি নেই, ভালোই হলো। তো এই যে আমরা আস্তে আস্তে কার থেকে নামছি, নেমে এখন আমরা যাব হোটেলের দিকে। তো রাজদীপকে নিয়ে আমি যাচ্ছি, আর এখানে কিসে যেন ভিজে গেছে, কাদা কাদা হয়ে গেছে পুরোটা। তো রাজদীপের বোতলটা আমি রেখে এসেছিলাম, তো
এ সুমিত brother, happy birthday.
আমি না, ওই যে।
ও Sumit, Sumit happy birthday,
Thank you, thank you.
happy birthday, please come.
বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে যে রাজদীপের বাবা আমার ভাই দাদাদের সঙ্গে একটু ইয়ার্কি করলো। তো দেখো, রাজদীপ যদি ওর এই মামা থাকে তাহলে কারুর কোলে উঠবে না, ওর এই মামার কোলেই সবসময় উঠে যাবে। মামা ছাড়া আর কাউকে চেনে না, মামার হাত ধরে যাবে, মামার কোলে উঠবে। তো ভাই থাকলে আমার আর একদম অসুবিধা হয় না। তো এই যে বার্থডে জায়গাটা এই যে এরকম করে সাজিয়েছে। তো সবাই ছবি তুলছিল। তো বৌদি আমাকে ডাকলো যে সঙ্গীতা এদিকে এসো, তো আমি গেলাম। তো কেমন হয়েছে ডেকোরেশনটা তো জানিও। বন্ধুরা, আজ সকালে আমার কাকিমা আমার সঙ্গে গল্প করছিল যে আমি যখন তোদের পরিবারে এসেছিলাম তখন তোদের পরিবারে ছিল সাতজন। সাতজন বলতে আমার মা, বাবা, মেজো কাকু, মেজো কাকিমা, ঠাকুমা, ছোটো কাকু আর পিসি। আর এখন দেখ কত লোক হয়ে গেছে। বন্ধুরা, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু আমরা এখানে নেই, আমাদের ফ্যামিলিতে আরও লোকজন আছে। তো আমরা এ কজনই আছি। তো এই কয়জনে মিলেই আমরা আজকে বার্থডেটা সেলিব্রেট করছি। তো দেখো কেকটা কাটার জন্য এখানে কিন্তু বাতিগুলো জ্বালানো হচ্ছে, আর এসির হাওয়ায় এসে বাতিগুলো নিভিয়ে দিচ্ছে। তো বৌদি আর ভাই বাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে। তো বারবার এসির হাওয়ায় বাতিগুলো নিভে যাচ্ছে, এই জন্য বৌদি হাত দিয়ে ঢেকে দিচ্ছে যাতে বাতিগুলো নিভে না যায়। তো সবাই বলছে যে বাতিগুলো নিভে যাচ্ছে, তো এসির ফ্যানটা বন্ধ করতে। তো আমি ভাইকে বললাম যে ভাই, এসির ফ্যান বন্ধ হবে না, তুই কেকটা কেটে নে জলদি জলদি। তো আর ওই পাশে মেজো কাকু আর ছোটো কাকু দুজনে ছবি তুলছিল।
Sumit বাবার দে, বাবার দে, একটু দে। ইন্দা ইন্দা ইন্দা, எல்லாரும் பங்கு பிரிச்சு கொடுத்துரு. আরে নো প্রবলেম, ভিডিও আমার ভাইয়ের প্রথম, আমার বাড়ি প্রথম না বাইরে সেলিব্রেট করা। এ ঠাম্মার দে সুমিতে।
তো বন্ধুরা, কেক কাটিং হয়ে গেছে, এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো আজকের কেকটা কিন্তু ছিল সুগার ফ্রি, আর কেকটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এই কেকটা কিন্তু দাদা বৌদি দুজনে মিলেই অর্ডার করেছিল, তো খুবই সুন্দর লেগেছে খেতে। এই যে রাজদীপের বাবাকে খাইয়ে দিচ্ছে ভাই, আর আমি যে রাজদীপকে খাইয়ে দিচ্ছি। রাজদীপ তো খুবই কেক খেতে পছন্দ করে, আর তার সঙ্গে আমিও কেক খেতে কিন্তু খুবই পছন্দ করি। আমার কেকটা কিন্তু দারুণ লাগে খেতে। তো মাঝে মধ্যে আমাকে কেক তো এনে দেয় বাড়িতে খেতে, এত পছন্দ করি। তো বন্ধুরা, এখন আমার ভয়েসটা দিতে হচ্ছে, তার কারণ এখানে গান বাজছিল, তারপর ছোট বাচ্চারা কার্টুন দেখছিল টিভিতে, তো সেই আওয়াজটা চলে এসেছে, তাই এখন আমার ভয়েসটা দিতে হচ্ছে। তো দাদা বৌদি দুজনে মিলে ভাইকে একটা ফিঙ্গার রিং গিফট করেছিল। তো এই যে সেই ফিঙ্গার রিংটা, তো আমরা সবাই বলছি ভাই খোল ফিঙ্গার রিংটা একটু দেখি আমরা সবাই মিলে। তো এই যে ভাই খুলছে, আর ভাই দেখো গিফটটা খুলছে, আর পাশে কিন্তু ভাগ্নে দাঁড়িয়ে আছে। ভাগ্নে কিন্তু আমার কাছেই ছিল, কিন্তু যেই মামা গিফটটা খুলছিল মামার কাছে গিয়ে দাঁড়িয়েছে, যে মামাকে কি গিফট করেছে বড় মামা আর নান্দুমা, তো তাই দেখছিল। আর আমার বৌদিকে রাজদীপ, বৌদির নাম নন্দিনী, তো বৌদিকে নান্দুমা বলে ডাকে। তো এই যে দেখো বন্ধুরা, ভাই যখন আংটিটা হাতে দিচ্ছিল আমরা সবাই মিলে হাতে তালি দিলাম যে বা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে এরকম বলছিলাম আর হাতে তালি দিচ্ছিলাম। তো কেক কাটিং হয়ে গেছে, গিফট দেওয়া হয়ে গেছে, তো এখন খাবার অর্ডার করছে। তো বন্ধুরা, আমি বসেছিলাম, তারপর ছোটো কাকু আমাকে বলল যে সঙ্গীতা এদিকে আয়, তোর সঙ্গে একটা ছবি তুলি, সবার সঙ্গে তো তুলেছি, তোর সঙ্গে তোলা হয়নি। তো এই জন্য কাকুর কাছে গেলাম, আর কাকু এই যে ছবি তুলছে, তো সেটা রাজদীপের বাবা ক্যামেরা বন্দি করে নিয়েছে। তো এই যে আমাদের প্লেট চলে এসেছে সবার, তো এক এক করে সব খাবারও চলে আসবে। তো দেখো কি দারুণ, এখানে কিন্তু তুমি যেখানেই যাও, হোটেলে যাও আর কোনো নেমন্ত্রণ বাড়ি যাও না কেন, তোমাদের কিন্তু কলা পাতাই খেতে দেবে। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। আর আজকের নাইটে কি কি খেয়েছি, কি কি মেনু ছিল, তো চলো সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। তো প্রথমে দিয়ে দিয়েছিল ক্রাবের কাটলেট, আর কাটলেটের ভিতর কিন্তু ক্রাবের পা ভরা ছিল। আর দিয়েছিল প্রন পকোড়া, গার্লিক চিকেন, সঙ্গে দিয়েছিল স্যালাড, আর তারপর দিয়েছিল চাটনি।
তো তারপর গার্লিক চিকেন দিয়েছে আর পানির মশলা আর পরোটা। এটা ঠাকুমার জন্য করা হয়েছিল, কেননা ঠাকুমা কোনোই মাংস খায় না, এই জন্য ওনার জন্য পানির মশলা আর পরোটা করা হয়েছিল। আর দিয়েছিল দই পেঁয়াজ, আর এখানে ছিল পাশে একটা কলম্বো। তো তারপরে দিয়েছিল mutton gravy, chicken gravy, chicken masala. তারপরে দিয়েছিল দোসা। তো দোসার সঙ্গে দিয়েছিল চাটনি, সাম্বার, তারপরে ছিল তান্দুরি পরোটা, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো বন্ধুরা, আজকে রাত্রেবেলা অনেক ধরনের খাবার ছিল। তো লাস্টে পড়ে কিন্তু অনেকটা খাবার বেঁচে গেছিলো। আমরা এই মাংসের যে আইটেমগুলো ছিল তো সেগুলো খেয়ে লাস্ট পর্যন্ত বিরিয়ানিটা শেষ করতে পারিনি, আর তান্দুরি পরোটাও থেকে গেছিলো। তো সেগুলো আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে গেছিলাম, কেননা অনেকটা বেশি বেশি ছিল। আর রাজদীপের জন্য করা হয়েছিল fried rice, chicken fried rice. তো রাজদীপ সেটাই খাচ্ছে। আর ওখান থেকে কিছু ওর দিদা নিয়েছিল আর ওর মামা নিয়েছিল। তো আমার তো শুধু চিকেনের যে আইটেমগুলো করেছিল সেগুলো খেয়ে আর প্রনের কাটলেট, সরি ক্রাবের কাটলেট আর প্রন পকোড়া, তারপরে ছিল ফিন্স ফ্রাই, তো এগুলো খেয়েই পেট ভরে গেছে। বন্ধুরা, আমি fried rice, chicken biryani, mutton biryani কিছুই খাইনি। তো আমি অর্ডার করেছিলাম যে লাস্টে তান্দুরি পরোটা, তো সেটাও খেয়ে শেষ করতে পারিনি। তো এই হোটেলের সমস্ত খাবারই কিন্তু খুবই সুস্বাদু ছিল। বন্ধুরা, রাজদীপের বাবাকে কিন্তু আমার সমস্ত ভাই বোনরা দাদা বলে ডাকে। তো আমার ছোটো ভাই বলছিল, দাদা আমার একটু ভিডিও করে দাও, এই যে আমি চিকেন লেগ পিস খাচ্ছি। তো এই যে তান্দুরি পরোটা চলে এসেছে। তো তো বন্ধুরা, ছোটো কাকিমা খাচ্ছে মাটন বিরিয়ানি আর সঙ্গে নিয়েছে মাটন গ্রেভি। আর ছোটো কাকু কিন্তু এখানে খাচ্ছে মাটন গ্রেভি আর পরোটা। তো চলো এবার আমাদের পরিবারের সবাইকে দেখিয়ে দিই। তো ইয়েলো কালারের এই যে যে টি শার্ট পরা ইনি হলেন আমার মেজো কাকু, আর পাশেই আছে মেজো কাকিমা, তারপর আছে ভাই, দাদা, বৌদি, তারপরে আছে আরেকটা ভাই, তারপরে আছে বোন, তারপরে আছে আরেকটা ভাই, তো তারপর আছে রাজদীপের বাবা, তো তারপর আছে ছোটো কাকু, ছোটো কাকিমা, ঠাকুমা, রাজদীপ আর আমি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তো জানিও। দেখো আমি কিন্তু পরোটাটা খেতে পারিনি, পাতেই রেখে দিয়েছি। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমরা এখানে বসেছিলাম। তারপর একজন লোক এসে আমাদেরকে বলছে, তোমরা কি বাঙালি? বাংলাতেই বলছে। তো আমরা বলছি হ্যাঁ। তো উনিও বললেন আমি বাঙালি, তো আমি এই হোটেলটাই কাজ করি।
তো বন্ধুরা, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই বসে আছি আমরা ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তো সবার জন্য মকটেল অর্ডার করা হয়েছে, আর কেউ নিয়েছে মিল্কশেক, আর আমি, সুমিত ভাই আর মেজো কাকিমা আমরা কিন্তু ফালুদা অর্ডার করেছি। তো ওদের মকটেলগুলো চলে এসেছে। তো ওই যে ওরা সবাই খাচ্ছে, আর এই যে বোন, ও মিল্কশেক অর্ডার করেছিল। তো বন্ধুরা, এই যে আমাদের ফালুদা কিন্তু চলে এসেছে, আর দেখো কি দারুণ করে সাজিয়ে দেয়, এটা দেখতে বেশ সুন্দর লাগে। আর উপরের ছাতাটা তো এত সুন্দর, এটা কিন্তু কাগজ দিয়ে তৈরি করা উপরের যে ছাতাটা। তো আগে একদিন এসেও খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। তো এই যে দিয়ে দিয়েছি, আমার একটা, ভাইয়ের একটা আর মেজো কাকিমার একটা। তো এ এত বড় একটা আমি একা একা খেয়ে পারবো না, তো আমি আর রাজদীপ দুজনে মিলে এটা খেয়েছিলাম। তো আরও ছিল, তো সেটা আমি ভাইকে দিয়ে দিয়েছিলাম যে ভাই আমি খেয়ে পাচ্ছি না। দেখো কি কিউট ছাটাটা, ছোট্ট একটা ছাটা, কি দারুণ লাগছে না দেখতে। তো রাজদীপ এই যে চকলেটটা খেয়ে নিচ্ছে।
আমার ফালুদা খেয়ে ঠান্ডা লেগে গেছে। বেলিলে বেলিলে কি এটি খেলতেছে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।